অনেক সমস্যা। এই বাক্যটির আরবি হবে মুশকিলা কাতির। এখানে কাতির মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। মুশকিলা কাতির, অনেক সমস্যা। তোমার বয়স কত? এই বাক্যটির আরবি হবে ইনতা কাম অমর। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, অমর মানে বয়স। ইনতা কাম অমর, তোমার বয়স কত। সমান সমান নাও। এই বাক্যটির আরবি হবে সেম সেম শিল। এখানে সেম সেম মানে সমান সমান, শিল মানে নেওয়া। সেম সেম শিল, সমান সমান নাও। এখন কাজ নেই। এই বাক্যটির আরবি হবে আলহিন মাফি সগল। এখানে আলহিন মানে এখন, মাফি সগল মানে কাজ নাই। আলহিন মাফি সগল, এখন কাজ নেই। তুমি অনেক বেশি ফাঁকিবাজ। এই বাক্যটির আরবি হবে ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা মানে তুমি, আলিবাবা মানে ফাঁকিবাজ, মাররা মানে অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা, তুমি অনেক বেশি ফাঁকিবাজ। রুমের চাবি এখানে। এই বাক্যটির আরবি হবে গুরফা মুফতা হিনা। এখানে গুরফা মানে রুম, মুফতা মানে চাবি, হিনা মানে এখানে। গুরফা মুফতা হেনা, রুমের চাবি এখানে। গরম না, খাবো না। এই বাক্যটির আরবি হবে মাফি হারারা মাফি আক্কেল। এখানে মাফি মানে না বা নাই, হারারা মানে গরম, আক্কেল মানে খাওয়া। মাফি হারারা মাফি আক্কেল, গরম না, খাবো না। তুমি জানো না। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, মালুম মানে জানা। ইনতা মাফি মালুম, তুমি জানো না। তোমার বন্ধুকে। এই বাক্যটির আরবি হবে মিন সাদিক ইনতা। এখানে মিন অর্থ কে, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার। মিন সাদিক ইনতা, তোমার বন্ধুকে। সব মালপত্র ভিতরে রাখো। এ বাক্যটির আরবি হবে কুল্লু সামান রাকিব জুয়া। এখানে কুল্লু মানে সব, সামান মানে মালপত্র, রাকিব মানে রাখো, জুয়া মানে ভিতরে। কুল্লু সামান রাকিব জুয়া, সব মালপত্র ভিতরে রাখো। এটা নাও, এটা দাও। এই বাক্যটির আরবি হবে শিল হাদা জিব হাদা।
এখানে শিল মানে নাও, হাদা মানে এটা, জিব মানে দাও। শিল হাদা জিব হাদা, এটা নাও এটা দাও। পরিচয়পত্র আছে নাকি নাই? এই বাক্যটির আরবি হবে ইকামা ফি ওয়ালা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামা ফি ওয়ালা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই। কেন ওঠো না? এই বাক্যটির আরবি হবে লেশ মাফি গুম। এখানে লেশ মানে কেন, মাফি মানে না, গুম মানে ওঠা। লেশ মাফি গুম, কেন উঠো না। কোথায় যাও এখানে আসো। এই বাক্যটির আরবি হবে ওয়েন রোহ তাল হিনা। এখানে ওয়েন মানে কোথায়, রোহ মানে যাও, তাল মানে আসো, হিনা মানে এখানে। ওয়েন রোহ তাল হিনা, কোথায় যাও এখানে আসো। সুরা সুরা তাল। এই বাক্যটির বাংলা হবে তাড়াতাড়ি আসো। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, তাল মানে আসো। সুরা সুরা তাল, তাড়াতাড়ি আসো। অবশ্যই কর্মচারী লাগবে। এই বাক্যটির আরবি হবে লাজিম আবগা আমেল। এখানে লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, আমেল মানে কর্মচারী। লাজিম আবগা আমেল, অবশ্যই কর্মচারী লাগবে। কর্মচারী কখন আসবে? এই বাক্যটির আরবি হবে আমেল মিতা ইজি। এখানে আমেল মানে কর্মচারী, মিতা মানে কখন, ইজি মানে আসবে। আমেল মিতা ইজি, কর্মচারী কখন আসবে। কাজটি তাড়াতাড়ি শেষ করো। এই বাক্যটির আরবি হবে সগল সুরা সুরা সৌই খালাস। এখানে সগল মানে কাজ, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সৌই অর্থ করো, খালাস অর্থ শেষ। সগল সুরা সুরা সৌই খালাস, কাজটি তাড়াতাড়ি শেষ করো। এটা নতুন লোক। এই বাক্যটির আরবি হবে হাদা জেদিদ নফর। এখানে হাদা মানে এটা, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। হাদা জেদিদ নফর, এটা নতুন লোক। সে আরবি জানে না। এই বাক্যটির আরবি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। আমি অপেক্ষা করছি। এই বাক্যটির আরবি হবে আনা এন্তেজার। এখানে আনা মানে আমি, এন্তেজার মানে অপেক্ষা করা। আনা এন্তেজার, আমি অপেক্ষা করছি। কর্মচারী কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন আমেল। এখানে ওয়েন মানে কোথায়, আমেল মানে কর্মচারী। ওয়েন আমেল, কর্মচারী কোথায়? আমি বারান্দায় আছি। এই বাক্যটির আরবি হবে আনা মৌজুদ সুরফা। এখানে আনা মানে আমি, মৌজুদ মানে আছি, সুরফা মানে বারান্দা। আনা মৌজুদ সুরফা, আমি বারান্দায় আছি। আমি ব্যবসা করি। এই বাক্যটির আরবি হবে আনা তাজের। এখানে আনা মানে আমি, তাজের মানে ব্যবসা করা। আনা তাজের, আমি ব্যবসা করি। আমার কম্বল কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন আনা বাত্তানিয়া। এখানে ওয়েন মানে কোথায়, আনা মানে আমার, বাত্তানিয়া মানে কম্বল। ওয়েন আনা বাত্তানিয়া, আমার কম্বল কোথায়? এটা আমার বিছানার চাদর। এই বাক্যটির আরবি হবে হাদা আনা সারির সারসাব। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, শরীর মানে বিছানা, সারসাব মানে চাদর। হাদা আনা শরীর সারসাব, এটা আমার বিছানার চাদর। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে দিয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।